আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে প্রশ্ন হয়েছে যে হুজুর, আমরা আসামবাসী কিসের উপর ফিতরা আদায় করব, অর্থাৎ আটা, খেজুর, কাজু, কিশমিশ না চাউলের উপর, কোনটার উপর জাকাত দেওয়াটা আমাদের আসামবাসীর জন্য সঠিক? তো এই বিষয়ে একদম সাধারণ জ্ঞান একদম একদম ছোট বাক্যতে ভালো করে মনে রাখবেন। সাধারণত আমরা ফকির মিসকিনকে খাওয়া খানা খাওয়াইলে কিংবা কোনো সময় কোনো দান দক্ষিণা দিলে আমরা কোনটি দিই সেটারই ওপর আমাদের ফিতরা হবে। আর আমাদের খোরাক কি, সে খোরাকের ওপর আমাদের ফিতরা হবে। যদি আমাদের খোরাক রুটি, তাহলে রুটি গমের ওপর হয় বা আটার ওপর ফিতরা দিতে হবে। আর যদি আমরা ভাত খাই যেটা চাউল দ্বারা হয়, তাহলে আমাদের জাকাতটাও ফিতরাটাও চাউলের উপরেই হবে। তো এখন আমরা চাউল খাই, চাউলের দাম কত, এই হিসাবে পৌনে দুই কেজি চাউলের দামে আমাদের কি করতে হবে, ফিতরা আদায় করতে হবে। একটি ফিতরা পৌনে দুই কেজি চাউলের দাম আমাদের আদায় করতে হবে, যেটা করাচির ফতোয়া তো আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন যে সেটা লিখেছেন পৌনে দুই কেজি আটার দাম, চাউলের দাম। এবার সাধারণত উত্তরপ্রদেশ কিংবা আপনার পাকিস্তান এগুলো জায়গাতে অধিকাংশ রুটি খাওয়া হয়। সুতরাং এনারা যেটা ফিতরা আদায় করে, যে এনারা গরিব, তেনারা সাধারণত আটার উপর কিংবা গমের ওপর তাহারা ফিতরা আদায় করে। আর যাদের যে জায়গার ভিতরে খেজুর পরিচালিত, যে জায়গায় কিশমিশ বা কাজু, এভাবে যেনারা যেটার উপর দিতে চাবেন দিতে পারবেন। কিন্তু সাধারণত গরিব ব্যক্তিরা যেটা দিবেন নিজের খোরাকের ওপর। আমরা চাউল খাই, তাহলে আমাদের ফিতরাটি আদায় হবে আমাদের চাউলের উপর। তো চাউলের দাম পৌনে দুই কেজি চাউলের দাম কত হয়, বর্তমান যেটা আমরা ব্যবহার করি সেই চাউলের দাম হিসাবে আমাদের ফিতরা আদায় দিতে হবে। তো এবার আমাদের এই জায়গাতে দেখা গেল যে কমসে কম আমাদের যেটা নর্মাল যেটা চাউল সেটা চল্লিশ টাকা কেজিতে আমরা সাধারণত কিনে খাইতেছি। তাহলে আমাদের যেটা ফিতরা সেটার পরিমাণও আমাদের পৌনে দুই কেজি চাউলের উপর মারতে হবে, যে চল্লিশ টাকা করে হলে পৌনে দুই কেজি চাউলের দাম কত হবে। সাধারণত সত্তর টাকার মধ্যে হয়ে যায়, সেটা সত্তর টাকা আমাদের ফিতরা এই বছরের যেটা চাউলের উপর নির্ভর করে পৌনে দুই কেজি, তাহলে আমাদের সেটার দাম হবে সত্তর টাকা। সুতরাং আমাদের সত্তর টাকা ফিতরা আদায় করতে হবে।
একজন পাঁচজন প্রতি সত্তর টাকা, এটা হলে সঠিক। এবার কেউ যদি আটার ওপর দেয় ফিতরা তো আদায় হয়ে যাবে, তবে আমাদের পরিভাষায় আমাদের সমাজে পরিচালিত যেটা সেটারই উপর কি হয়ে যায়, ফিতরা দিতে হয়, সেটার উপরই আমাদের ফিতরা আদায় করতে হবে। কারণ সাধারণত আমরা ফকির মিসকিনকে যদি কোনো বস্তু দিই তাহলে আটা দেব না, আমরা চাউলই দেব সেটারই উপর। যদি ফিতরার আসলে তো টাকা তো নয় ফিতরার উপর, আসল তো হলো বস্তু, যে বস্তু আমরা খাই সেটা নিসফে সা আমাদের ফিতরা দেওয়া। তো খেজুর হলে এক সা, কাজু হলেও এক সা, চাউল কিংবা গম যদি হয় তাহলে নিসফে সা। তো সুতরাং সেটা আমাদের যেটা যদি খাওয়ার বস্তু আমরা দিই তাহলে চাউলই দেবো, যেহেতু আমাদের বাড়িতে গম নেই এবং আমাদের আসামের বাড়িতে মানুষের কিনে আটা নেই যে আটা দেবে ফিতরাতে, সুতরাং চাউলের দামই আমাদের আদায় করতে হবে। যদি বস্তু দেওয়ার সময় চাউল দেই তাহলে দাম দেওয়ার সময়ও চাউলেরই দিতে হবে। সুতরাং সেটা আমরা ক্যালকুলেট করে সেটা আমরা দিয়ে দেবো, সত্তর পঁচাত্তর কিংবা যেটাই হয় সেটা আমরা আদায় করে দেব। তারপর প্রশ্ন হয়েছে, হুজুর তারাবি এবং ঈদের নামাজে নামাজ পড়িয়ে হাদিয়ে নেওয়া এবং দেওয়া কি জায়েজ না না জায়েজ? যেহেতু রমজান মাস শেষ হতে যাচ্ছে, দয়া করে তাড়াতাড়ি এর উত্তর দেবেন বলে আশা করি। তো বন্ধুরা, তারাবি পড়িয়ে এবং ঈদের নামাজ পড়িয়ে হাদিয়া দেওয়া জায়েজ আছে এবং নেওয়াও জায়েজ আছে। তবে যিনি তারাবি পড়ান তার অন্তরে হাদিয়া রাখা যাবে না। তার অন্তরে যে আমি শুধুমাত্র কোরআন শোনাচ্ছি আল্লাহ ওয়াস্তে, এটাই তার নিয়ত থাকতে হবে। এবার যদি মহল্লাবাসী হাদিয়া দেয় সে হাদিয়াকে গ্রহণ করাও জায়েজ আছে। যেহেতু সারাটি মাস সে সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র তারাবি শোনার জন্য, শোনানোর জন্য, কোরআনকে শোনানোর জন্য তারই ভিতরে ব্যস্ততা থেকেছেন, বাকি কোনো কিছু করতে পারেন নাই। এবারে ঈদ ঈদের সময় ছেলে মেয়েদেরকে ঈদই দিতে হবে, স্ত্রী মা বোনদেরকে ঈদই দিতে হবে, বাড়িতে ঈদই দিবে। তো ঈদের জন্য সে কী দিবে? যদি সে হাদিয়া না পায়, যদি তাকে হাদিয়া না দেওয়া হয়, সে তো বাড়িতে এটা বলতে পারবে না তুমি সূরাতুল বাকারা নাও, তুমি সূরা আলী ইমরান নাও, তুমি সূরাতুন নিসা নাও, এইভাবে তো তাদেরকে ঈদই দিতে পারবে না। তাদের হাতে নিশ্চয়ই কিছু না কিছু টাকা তাদের হাতে দিতে হবে ঈদের জন্য ঈদি হিসাবে। সুতরাং সকলেই আপনারা বেশি বেশি করে হাদিয়াটি দিবেন সকল হাফাজান ইকরামদের এবং আইম্মা ইকরামদের যারা যাহারা তারাবি পড়াইতেছেন। আর ঈদের এবং তারাবির একটি যেটা আমাদের আসামে পরিচালিত আমাদের আসামে পরিচালিত দেখা যায় যে ঈদের এবং তারাবির নামাজ পড়ানেওয়ালা ইমামের জন্য সাধারণত আমাদের সমাজে টাকা ধরা হয়, কিংবা ঈদগাহাতে যারা নামাজ পড়তে আসে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয় একটি। তাহলে এটা ভালো করে মনে রাখবেন, যত টাকা ইমামের নামে উঠাবেন, ঈদের নামাজে হোক কিংবা তারাবির নামে নামাজে হোক, সমস্ত টাকা কি করতে হবে, ইমামকে দিতে হবে। তার মধ্য থেকে মসজিদে কিংবা ঈদগাতে এক পয়সা ওই জায়গা থেকে খাটাতে পারবেন না। যে খাটাবেন তাহলে সে নাজায়েজ কাজ করতেছে, তাহলে তাকে কিয়ামতের মাঠে এটার জবাব দিতে হবে। কারণ সেটা হক সম্পূর্ণ ইমামের, ইমামের নামে তোলা হয়েছে, সেটা ইমামের হক, সুতরাং ইমামকে দিয়ে দিতে হবে, ভিন্ন কোনো কাজ সেটা দ্বারা করতে পারবেন না। সুতরাং তারাবির নামে এক তো যদি পারেন হাদিয়া উঠাবেন না, যে আপনারা আম হিসাবে মসজিদের উঠান, মসজিদের তরফ থেকে তাকে একটা হাদিয়া দিবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। কিন্তু ইমামের বা তারাবির নামে যেটা হাদিয়া উঠাইতেছেন সম্পূর্ণরূপে তারাবি শোনানেওয়ালাকে শুননেওয়ালাকে সে হাদিয়া দিতে হবে। যে হাফিজ সাহেবগণ দুইজনে উভয়ে তারাবি শোনান তাদেরকে হাদিয়াটি দিতে হবে এবং ইমাম মুয়াজ্জিন যেনারা আছে তেনাদের নামে তোলা হয় তেনাদেরকে সম্পূর্ণ দিতে হবে। ঈদগাহের সমস্ত ইমামকেই দিতে হবে, এটা ভালো করে মনে রাখবেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝে গিয়েছেন। ফিতরা আমাদের যেটা পরিচালিত খাবার, সে খাবারের উপর ফিতরা আদায় করতে হবে এবং তারাবি এবং ঈদের হাদিয়া সম্পূর্ণ যেটা ইমামের নামে তোলা হবে ইমামকে দিতে হবে এবং হাদিয়া দেওয়া জায়েজ আছে, নেওয়া জায়েজ আছে।